আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জিএম শহীদুল ইসলাম আজকে আপনাদের জন্য সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড জামশিং এলাকায় ৪ শতাংশ ৩৬ পয়েন্টের একটি রেডিমেড বাড়ি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে বাড়ির সামনে যে রাস্তাটা, ইটের সলিংয়ের রাস্তা, ১২ ফিটের একটি রাস্তা। এই রাস্তা থেকে এইখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৮ ফিটের একটি রাস্তা, ৮ ফিটের রাস্তা। যে বাড়িটার কথা আমি বলতেছিলাম ৪ শতাংশ ৩৬ পয়েন্ট, সেই বাড়িটা আমি একটু দেখাচ্ছি জুম করে। এই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে বাড়িটা। এটা সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকায় অবস্থিত। ঢাকা জেলা সাভার থানা, সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকায় বাড়িটার অবস্থান। জমির পরিমাণ ৪ শতাংশ ৩৬ পয়েন্ট এবং এটা হচ্ছে ৮ ফিটের একটি রাস্তা। এই রাস্তা দিয়েই বাড়িতে যেতে হয়। আমি দর্শক পুরাটা দেখাচ্ছি, আপনারা কেউ ভিডিও টানবেন না, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। খুবই কম বাজেটের মধ্যে আজকে এই বাড়িটা আমি আপনাদের জন্য নিয়ে আসছি। যাদের বাজেট কম তারা এই বাড়িটা দেখবেন। বাড়িটা হচ্ছে সাভার পৌরসভা ১ নং ওয়ার্ড উত্তর জামশিং এলাকায় অবস্থিত। ঢাকা আরিচা মহাসড়ক থেকে বাড়িটার ডিস্টেন্স মাত্র ২ কিলোমিটার। এই যে ৮ ফিট যে রোডটা, এই রোড থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৫ ফিটের একটি রাস্তা। এই ৫ ফিটের রাস্তা হচ্ছে মূলত এই বাড়িটা, এই বাড়িটা এবং এই বাড়িটার জন্য বরাদ্দ। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাড়ি। বাড়ি খুব সুন্দর বাড়ি, একতলা বিল্ডিং করা সম্পূর্ণ। দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর একতলা বিল্ডিং করা এটা, এবং সামনে যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। দর্শক, বাড়িতে তালা দিয়া, যার জন্য আমি ভিতরে প্রবেশ করতে পারবো না, বাইরে থেকে দেখাচ্ছি। বাড়িতে বেডরুম আছে ৩টা, টোটাল বেডরুম ৩টা, ওয়াশরুম ২টা এবং রান্নাঘর একটা।
বাড়িটার বিক্রয় মূল্য ধার্য করা হয়েছে মাত্র ৩৩,৫০,০০০ টাকা। ৩৩,৫০,০০০ টাকা বিক্রয় মূল্য ধার্য করা হয়েছে। জমির পরিমাণ ৪ শতাংশ ৩৬ পয়েন্ট। একতলা বিল্ডিং রেডিমেড আপনারা কমপ্লিট পাবেন। এবং যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই রাস্তাটা কিন্তু হচ্ছে এই তিন বাড়ির জন্য বরাদ্দ করা এবং এই রাস্তার জন্য আলাদা একটা দলিল আপনারা পাবেন। ৫ ফিটের একটি রাস্তা। সামনে যে বাড়িটা দেখছেন ওই বাড়ি, এই বাড়ি এবং হচ্ছে এই বাড়িটার জন্য এই রাস্তাটা বরাদ্দ এবং এই রাস্তার দলিল আলাদা আছে, সেটা আপনাদের দেওয়া হবে। দেখতে পাচ্ছেন দর্শক সীমানা আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে এই সাইড থেকে হচ্ছে বাড়িটার সীমানা, চতুর্দিকে বাউন্ডারি করা আছে এবং সামনে যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। বাড়িটার বিক্রয় মূল্য ধার্য করা হয়েছে মাত্র ৩৩,৫০,০০০ টাকা। তবে এককালীন পেমেন্ট করলে কিছুটা ডিসকাউন্ট করা হবে। ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।